হ্যালো গাইজ, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে পাঁঠা ছাগল ও খাসি ছাগলের মধ্যে পার্থক্য রয়েছে। আমরা সাধারণত খাসি ছাগলের মাংস খাই, তবে অনেকে পাঁঠার মাংসও খায়। পাঁঠার গায়ে ও মাংসে একটা দুর্গন্ধ থাকে। এই গন্ধ অনেকে দূর থেকেই পাওয়া যায়। গন্ধের কারণেই বোঝা যায় যে এটা পাঁঠা ছাগল। তবে আপনি কি জানেন কেন পাঁঠা ছাগলের গায়ে এই দুর্গন্ধ হয়? না জানলে জেনে নিন। পাঁঠার শরীরে এবং ঘামে caproic acid C six H twelve O two এর রাসায়নিক সংকেত এটাই থাকে, যার কারণে পাঁঠার গায়ে পাঁঠার মাথায় অবস্থিত বড় দুটি শিংয়ের গোড়ায় এক বিশেষ গ্রন্থি থাকে।
ক্যাপ্রোইক অ্যাসিড ছাড়াও আরও কিছু রাসায়নিক উপাদান আছে, যেগুলো একসাথে মিশে পাঁঠার গায়ে গন্ধটা হয়। হ্যাঁ, এগুলো এক ধরনের ফ্যাটি অ্যাসিড।
এই গ্রন্থির নাম কর্নুয়াল গ্রন্থি। এখান থেকেই গন্ধের উৎপত্তি।
টেস্টোস্টেরন এই গ্রন্থিগুলিকে
উদ্দীপিত করে। প্রজনন ঋতুতে গন্ধটিকে সবচেয়ে আক্রমণাত্মক করে তোলে।
গন্ধটি এত শক্তিশালী যে
এই এটি স্ত্রী ছাগলের ডিম্বস্ফোটনকে ট্রিগার করতে পারে। এই গন্ধ যৌবন প্রাপ্তির সংকেত নির্দেশ করে। এই বিশেষ ধরনের গন্ধকে বলা হয় সেক্স ফেরোমন।
বন্ধুরা, আজকে আমরা বুঝতে পারলাম আসল বিষয়টি কী। চলো, দেখা হচ্ছে আবার পরবর্তী একটা নতুন টপিক নিয়ে নতুন ভিডিওতে।
আমার চ্যানেল এমসিইউ অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা।